তালের বড়া তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার তালের বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর এই তালের বড়ার রেসিপিটা একটু অন্যভাবে বানানো হয়েছে, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি যে কোনো তালের বড়া থেকে এই তালের বড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন তালের বড়াগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এক বাটির মতন চাল নিয়েছিলাম, প্রায় আড়াইশো গ্রাম চাল ছিল। চালগুলোকে এক ঘন্টার মতন জলে ভিজিয়ে তারপরে জলটা ঝরিয়ে নিয়েছিলাম আর চালগুলোকে এইভাবে একটু ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, এতে জলটা শুকনো হয়ে গেছে। এবার এই চালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত চালগুলোকে একসঙ্গে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর ভেজানো চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে খেতে অনেক বেশি ভালো হয়। সমস্ত চালগুলো মিক্সির জারের মধ্যে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেলের টুকরো। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর চাল ও নারকেলগুলোকে একসঙ্গে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে নারকেল কোড়াটা আলাদাভাবেও দিতে পারেন, এখানে আমি একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু নারকেল দেওয়া ছিল তাই এইভাবে একটু দলা পাকিয়ে গেছে। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বড় সাইজের পাত্র নিয়েছিলাম, তার মধ্যে আমি তালের পাল্পটা বের করে রেখেছি। আর আপনারা দেখুন তালের পাল্পটা ঠিক আমি এরকমই মিডিয়াম ঘনত্ব করে রেডি করেছি। আপনারা যদি ঘন তালের পাল্প নিয়ে থাকেন তাহলে যতটা চালের গুঁড়ো ঠিক ততটাই নিতে হবে। এবার ওই তালের পাল্পের মধ্যে আমি সমস্ত চালের গুঁড়ো, মানে যেটা আমি নারকেল দিয়ে চালটাকে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার চালগুলোকে ভিজিয়ে বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আপনারা চাইলে দোকানের শুকনো চালের গুঁড়োও নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা, দেড়শো গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দেড়শো গ্রাম চিনি দিলাম। মিষ্টিটা আপনারা চাইলে কম বা বেশিও করতে পারেন। এবার অল্প একটু লবণ দিয়ে দিতে হবে, চা চামচের হাফ চামচের মতন লবণ দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মৌরি, প্রায় দু চামচের মতন মৌরি দিলাম, চা চামচের দু চামচ, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এইভাবে একবার তালের বড়া বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ একেবারেই আলাদা হয়, খেতে ভীষণ ভালো হয়। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর মিশ্রণটা একটু নরম হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মিশ্রণটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ নরম হয়ে গেছে। এখন এইভাবে দশ মিনিট রেখে দিচ্ছি।
এতে চালের গুঁড়োগুলো আরও নরম হয়ে যাবে। দশ মিনিট পরে দেখাচ্ছি। এবার মিশ্রণটাকে আর একবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল আগে থেকে গরম করে রেখেছিলাম। আর এখানে আমি সাদা তেল দিয়ে বড়াগুলো ভাজছি। সাদা তেল দিয়ে তালের বড়া ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর মিশ্রণটা থেকে অল্প অল্প করে এইভাবে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে, লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে বড়াগুলো চ্যাপটা হয়ে যেতে পারে। তাই ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে দিতে হবে। মানে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর অল্প অল্প গরম তেলের মধ্যে দিতে হবে। এতে বড়াগুলো বেশ গোল গোল হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গরম তেলটা ছিটিয়ে নিতে হবে আর বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। বানানো যেমন সহজ, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে তালের বড়া বানালে খেতে অনেক বেশি ভালো লাগবে আর বারবার বানাতে মন চাইবে। বড়াগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। আরও তিন মিনিট এইভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে তিন মিনিটের মতন বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তুলে একটা বাটির মধ্যে রেখে দিতে হবে, মানে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে রেখে দিতে হবে। এখন বাকি তালের বড়াগুলো একইভাবে ভেজে নিতে হবে। একইভাবে অল্প করে মিশ্রণ নিতে হবে, গরম তেলের মধ্যে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। তাহলেই তালের বড়াগুলো বেশ গোল গোল হবে, নাহলে কিন্তু চ্যাপটা হয়ে যেতে পারে। আবার ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে তালের বড়াগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে কালো হয়ে পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমেই তালের বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। বাকি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। একইভাবে এই তালের বড়াগুলোকেও ভেজে নিয়েছিলাম। এবার এই তালের বড়াগুলোকেও তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে সমস্ত তালের বড়াগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। আর আপনারা দেখুন তালের বড়াগুলো বেশ গোল গোল হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা ভালো হবে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে এইভাবে তালের বড়া বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। সমস্ত তালের বড়াগুলো ভেজে নেওয়ার পরে এবার একটা ঝুড়ির মধ্যে সমস্ত বড়াগুলো নিয়ে নিলাম। একটা বড়া ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই একই পদ্ধতিতে তালের বড়ার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না বড়াগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।